কাশ্মীর অনেক দূর, কিন্তু কাশ্মীরের ফিশ কারি সেটা তো আর দূরে নয়, সেটা আজকে বানিয়ে ফেলেছি। শোল মাছ দিয়ে করেছি কাশ্মীরের ফিশ কারি। তার জন্য শোল মাছে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর মাছ ভাজা তেলেই তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিয়েছিলাম কিন্তু গোটা জিরে ফোড়ন। আর তারপর পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। বেসিক মশলাগুলোই কিন্তু লাগবে। দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো আর একটা টমেটো বাটা। আর তারপরে এটা কাশ্মীরি ফিশ কারি টেস্ট আনার জন্য যে দুটো মশলা এর মধ্যে অ্যাড করতে হবে সেটা হচ্ছে মৌরি গুঁড়ো। এর মধ্যে একটু হাফ চামচ মতো মৌরি গুঁড়ো দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আর গ্রেভিটা যেরকম আপনারা চাইবেন সেরকম রাখবেন। আমি গরম জল দিলাম। তারপর গ্রেভি ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা শোল মাছগুলো। আর একদম নামানোর আগে দিয়ে দেবো কাসুরি মেথি। যা সুন্দর গন্ধটা বেরোবে না, বাড়িতে অবশ্যই একবার এইভাবে, এটা আপনি অন্য মাছ দিয়েও করতে পারেন, কিন্তু শোল মাছ দিয়ে কিন্তু দারুণ হয়েছিল। এই কাসুরি মেথি আর মৌরির যে ব্যাপারটা এর মধ্যে অ্যাড হলো, এতে কিন্তু ফ্লেভারটা পুরো অন্যরকম হয়ে গেল। গরম ভাতের সাথে জাস্ট এই ফিশ কারিটা হলেই চলবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন কাশ্মীরি ফিশ কারি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।